এই দেশের মানুষ খুবই খারাপ এ দেশের সরহিত দেশ এক ঋতু থেকে আর গেলে সব কিছু ভুলে যায় তার মানে আমি বলতে চেয়েছি আগামী এক বছরের মধ্যে যে নির্বাচন হবে এই নির্বাচনকে যদি আরো বিলম্বিত করার জন্য কোনো প্রচেষ্টা চালানো হয় আমার বিশ্বাস যে ফাঁসিবাদী শক্তি ভিন্ন রূপে তারা আগমন করতে পারে আমি আপনারা জানেন যে জাতীয় পার্টি এই ফাঁসিবাদের আওয়ামী লীগের যেই দোষ আওয়ামী লীগ যেই দোষে ফাঁসিবাদ জাতিবাদের প্রধান সহযোগী হচ্ছে এই জাতীয় পার্টি আপনারা দেখেছেন এই জুলাই আন্দোলনে জুলাই আন্দোলনে গুলি করার জন্য সর্বপ্রথম চোদ্দলীয় জোটের বৈঠকে উনি সিদ্ধান্ত নিয়েছিল এজন্য চোদ্দ দলের প্রত্যেকটা দলের দায় রয়েছে এই গণ আর্তার এই গণ আত্তার সাথে তারাও দায়ী যার কারণে চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধ করতে হবে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে ফ্যাজিবা এবং ফ্যাসিবাদের দুশো অর্থে পান্ডা দেশে কোনো রাজ থাকবে না এখানে রাজনীতি করবে যারা ফ্যাসিবাদ ফাঁজিবাদের বিরুদ্ধে এখানে রাজনীতি করবে যারা ভারতীয় একটা দলের বিরুদ্ধে এখানে রাজনীতি করবে আমাদের এক নেতা বলেছে আমরা কোন বিদেশের কোনো গোলামি চাই না আমরা কোনো গোলামি দেখতে চাই না আমরা এটা ভারতের গোলামি যেমন দেখতে চাই না আমরা এখানে চীনের কোনো গোলামি দেখতে চাই না আমরা আমেরিকার গোলামি দেখতে চাই না অনেক দলকে দেখছি শুরু করেছে ঘটনা কি কি হয়েছে বাংলাদেশ চীনের কর্তৃত্ব মেনে নেওয়ার জন্য আমরা ভারতকে দাঁড়িয়ে দেই নাই আমরা বাংলাদেশের জনগণ আমরা আমাদের ভাগ্য নির্ধারণ করব আমাদের ভাগ্য নির্ধারিত হবে আমাদের এখানকার আমরা বাংলাদেশি আমরা পাকিস্তানিও নয় ভারতীয় নয় আমাদের ভারত বাংলাদেশের জাতীয় এবং বাংলাদেশি আমাদের চেতনা আমরা বাংলাদেশের দালাল হয়ে আমরা আমাদের বাংলাদেশকে আমরা তৈরি করব আপনাদের সবাইকে বাংলাদেশ লেবার পার্টিতে যাওয়ার জানাই